Simple lifestyle Manashi সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও চলছে মোটামুটি ভালো আছি। এখন বাজে হচ্ছে নটা কুড়ি, আর দেখতে পাচ্ছ ড্রেস পরেই আছি। সবে আয়ুষকে স্কুল দিয়ে বাড়ি এসেছি। সকাল থেকে একদম সময় পাইনি, কারণ হচ্ছে উঠতে আমার একদম দেরি হয়ে গেছিলো। আর তোমরা তো জানোই, আর কাল আগের ভিডিওতে বলেছি আজকে হচ্ছে আলুর পরোটা। তো সকালে অল্প করে আলুর পরোটা করেছি, তো চারটে, ওকে একটা দিয়েছি, মা একটা খাচ্ছে, আর ওর বাবার একটা আছে, আমি একটা খাবো, ওই চারটে চারটে করেছি, অল্প করেছি। আলুর পরোটা খেলে পেট এমনিতেই ভরে যায়। তো মেয়েকে সস দিয়ে দিয়ে দিয়েছি, ছেলেকেও সস দিয়ে দিয়ে দিয়েছি। এই আর জানি না কাজের মাসি আসবে কি না, কালকে তো পুরো আমায় ডুবিয়ে দিয়েছে, আর মানে কি করব জানি না। হ্যাঁ গো, আজকে কাজের মাসি আসবে, জানি না কি করব। তো আজকে ভাবছি কি করি রান্না। দিদাকে আসতে বলেছি, যদি পারি তো ভোলা মাছ কিনবো, না তো এ করবো, ওটাই কি বলে, আর সোয়াবিন আলু দিয়ে ঝোল করবো।
गीता का लवर है। गीता का लवर क्या?
সোয়াবিন আলু দিয়ে একটা ঝোল করবো, আর কিছু একটা ভাজাভুজি করে নেবো।
पहले वो मेरा बेस्ट फ्रेंड है, उसके बाद वो गीता का लवर है।
এই ওর বাবা হয়তো একটু পরে বেরোবে, জানি।
बाबूजी ने अजय को किडनैप कर लिया है। अगर वो अजय को छोड़ेंगे तभी तू इसे छोड़ना, वो नहीं छोड़ेगा तू भी मत छोड़ना।
আর দেখা যাক কি কি করি সারাদিন না করি, সবই তো তোমাদের কাছে শেয়ার করব।
तब तक तू इसे अपने पास ही रखना, ठीक है? उसका सामान हम सब मिल गया।
আর এই সকালে উঠে কি কষ্ট, মানে আজ দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো ঘুমিয়ে পড়েছি।
मेरे मन में एक डाउट है, पूछ सकता हूँ क्या? एक बात बताओ, तुम खुद ही गीता को अपने पास रखकर उसके बाप को डरा सकते हो ना? ओ मेरे को कुछ और डाउट है।
ঘুম থেকে উঠতে আজে কত বেজে গেছে গো, কটা বেজে গেছে জানো, সাতটা বেজে গেছে।
वो क्या है ना, गीता मेरी जान है। मैं गीता को कुछ नहीं करूंगा तो बाबूजी जानते हैं। लेकिन गीता तेरे पास रहेगी ना, तू डेफिनेटली कुछ ना कुछ करेगा।
উঠে যাও করে আলুটা সেদ্ধ করে আর যা হোক করে পরোটাটা মশলা দিয়ে আর পরোটাটা বানিয়ে দিয়েছি, মানে তো ওই জন্য তোমাদের কাছে সকালে আসতে পারিনি, যা হোক করে নিজে ব্রাশ টাশ করে নিজে ফ্রেশও হতে পারিনি ঠিকঠাক, জাস্ট ব্রাশ করেছি।
ये सोचकर बाबूजी डर। तुम्हें एक डाउट है पूरा, वो क्या है? अब देख, गीता तेरे पास है ना, तो तू कुछ भी कर सकता है ना। तू अपनी बेटी की शादी उसके साथ कर सकता है ना? नहीं है ना, कर सकता हूँ ना? नहीं कर सकता ना? क्यों नहीं कर सकता? उसके लिए तेरा बेटा तेरे पास होना चाहिए ना। वो तो है ना। नहीं है ना, वो मेरे पास है ना।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার।
तुम्हारा अगर गीता तेरे पास सेफ रहेगी तो तेरा बेटा मेरे पास सेफ रहेगा, समझा?
আর আজকে ওয়েদারটা দেখো পুরো মেঘলা একেবারে হয়ে আছে,
अच्छा मालिक, हमारे आदमियों को हॉस्पिटल ले गया है गाजीपुर।
মেঘলা হয়ে আছে, ঝিরঝিরে বৃষ্টি পড়ছিল আয়ুষকে যখন নিয়ে গেছি। আর আমার মেয়ের কারবার দেখবে, মেয়ে কিরম খাচ্ছে দেখো, দেখো কি খাচ্ছ?
दोनों को मुझे ही करना है। ये कंडीशन है ना, कल सुबह बाबूजी वहां नहीं आने चाहिए, ठीक है?
হ্যাঁ চামচে, চামচের ইংরেজি কি?
मैं उनका चेहरा नहीं देखूं। क्या है ऐसे क्या देख रही हो? तू नहीं चाहिए मुझे, वो रहेगा तो ही तू मुझे चाहिए, वरना मुझे नहीं चाहिए तू।
স্পুন। হ্যাঁ বলো স্পুন খাচ্ছি।
और हाँ, तेरे पिताजी तुम्हारे इज्जत के लिए वो जान भी ले लेते हैं।
আর চলো তোমাদের একবার দেখিয়ে দিয়ে, দেখো মেয়ে খাচ্ছে এই যে আলুর পরোটা,
अगर मेरे फ्रेंड अजय को कुछ हुआ ना तो तेरा बेटा मर जाएगा।
দেখতে পাচ্ছ? ইন্ডাকশনটার বাবা কাল জল ফেলেছে। আর এই চা হচ্ছে, এটা চালু হচ্ছে না, এই চা হচ্ছে। আর এইখানে এই যে সস দিয়ে আলুর পরোটা হয়েছে, অল্প দু পিস আছে। এই এই রান্না হয়েছে আপাতত। করে নেবো তাড়াতাড়ি রান্নাটা করে নিয়ে। আর দু পিস রুটি আছে রাত্রে, হ্যাঁ দু পিস রুটি খাবে তো? দু পিস রুটি রেখে দিয়েছো তো, দু পিস রুটি আছে। তো চলো কি কি করি সারাদিন নাই করি তোমাদের সামনে আসছি।
ऐसा महसूस हो रहा है।
চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো চা আর এই রুটি।
আমার এটা, আমার এই লিপু।
আমার বেলেটার
ঠিক আছে। আর এই মাপ
চারশো আড়াইশো কত বলবো, কত বলবো তুই?
হ্যাঁ, আড়াইশো চল্লিশ।
চল্লিশ টাকা।
আড়াইশো চল্লিশ, তা পাঁচশো কত? ষাট টাকা।
এখন ভোলা মাছ সবে উঠছে, খুব দাম।
বলো। এই তো বাড়িতে
দেখো কত দেয়, দেখো কি বলে।
কত কিছু তো বলে।
যাবো একটু পরে। অত দিও না, অত আড়াইশো দাও। ওই তিনশো চল্লিশ টাকা,
হ্যাঁ
হ্যাঁ,
কি
তিনশো খাও না।
এ দু তিন দিন হলো তো এসছে,
পাঁচশো দিচ্ছি, পঁচাত্তর টাকায় দিয়ে
দু তিন দিন, অনেক দিন হলো, এক সপ্তাহ হয়ে গেল এসছে।
পাঁচশো দিচ্ছি।
আচ্ছা এর পরে ফোন করছি।
ওই তো তোমায় ডাকছে।
কার
হ্যাঁ আর বলছি একটু পরে ফোন করছি।
আরো বেশি, এক সপ্তাহ বেশি হয়ে গেছে।
হ্যাঁ দাদা বলো। হ্যাঁ একটু আছি, একটু পরে ফোন করছি আমি, ঠিক আছে?
এ কি
কত নিচ্ছ?
পাঁচশো দিচ্ছি পঁচাত্তর টাকা।
মজা, কি মজা।
আর পাঁচশো দেবো অত দিও
হ্যাঁ,
বাবা দুদিন নোনা মাছ দুদিন ধরে খাওয়া যাবে না দিদা,
না, অত খাওয়া যাবে না, কষ্ট হয় যেমন অত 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 দিতে দিও দিও না, শোনো,
আজকেরই খেয়ে নেবে।
না না,
আরে ঘরে আয় না, অত দিও না। ও তিনশো চল্লিশ টাকা না
এখানেই দাঁড়িয়ে থাকি আমি।
দেবো না?
না, অত দিও, তাহলে আড়াইশো দিও।
আড়াইশো কটা হবে?
ওই যে কটাই সে কটাই খাবো, বেশি কোনো মাছ খাওয়া যাবে না।
দেখেছি এই কটা মাছ হয়েছে,
তা ও তো খাবে নাকি কোনো মাছ?
অত অনেকটা হয়ে গেছে।
দুটো, চারটে, ছটা, আটটা মাছ।
অত মাছ খাবে চারটে, ঠিক আছে, চারজন চারটে।
আড়াইশো তাও আমার কাছে বাটকে রাখে। পঞ্চাশ গ্রাম চাই পদ্মপুকুর কোথা ফেলে পাঁচশো নেবে,
তিনশো দিতে বলি তুমি আর সত্যি এখন দাও তিনশো দাও, দাও দাও দাও,
দিদা তোমার ব্যাগ নিচ্ছে।
একটা মাছ খাবে,
দিদা দিদা এদিকে শোনো,
ছোটো দাম হয়ে যাবে।
অবশ্যই দেবো।
দিদা দিদা তোমার ব্যাগ নিয়ে মুখ দিচ্ছে, ব্যাগ ব্যাগ মুখ দিচ্ছে।
কেন
আমার তো একটা ছোট
ওটা ঠিক আছে।
মারবো একটা
কি করে যাবে?
কাটছে মাছগুলো।
এইগুলো দিয়ে দেবো?
হ্যাঁ ওগুলো কানকোগুলো দিয়ে দেবে তাই বাবা, ওগুলো ভাজা খায় সব, ভাল লাগে, টেস্ট লাগে হেবি।
কি মজা, কি মজা, আমাকে এখানে দিচ্ছে। টং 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 টং। হ্যালো মুন্নারা, দেখো দিদা মাছ খাচ্ছে, খেলা মাছ খাচ্ছে,
মাছ কাটছে। হ্যাঁ তো
কাতলা মাছ খাচ্ছে, কাতলা মাছ,
কাতলা মানে ভোলা মাছ বাবা।
কলা মাছ।
বন্ধুরা এই দেখো ভোলা মাছ এনেছি, এই ভোলা মাছ দিদার কাছ থেকে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। এবার ভোলা মাছটা ভেজে নেবো, বুঝলে তো? দাঁড়াও ভোলা মাছটা ভেজে নিই।
মেয়ে ফোন দেখছিল, তো মেয়ের কাছে একটু চেয়েছি, চেয়ে নিলাম। তেলটা গরম হোক। তো বন্ধুরা এখানে দেখো ভোলা মাছের ঝোল করছি, আলু পটল দিয়ে করছি। আজকে বেগুন নেই, আলু পটল দিয়ে আমি একটু ঝোল করে নিচ্ছি, কালো জিরে দিয়ে, নুন হলুদ দিয়েছি, আর কিচ্ছু দেবো না, কোনো মশলাপত্র নেই। আর এখানে ভোলা মাছগুলো ভেজে নিয়েছি। হ্যাঁ করছি আমি। কাজের মাসি আসেনি, পুরো মাথায় হাত, হা কি করবো জানি না। সব এই সবে ঘরদোর ঝাঁট দিলাম, তারপর ছেলে মেয়েদের উৎপাত, এই দেখো সব ঘরদোর ঝাঁট দিয়েছে, এবং পুতুলটা ফেলেছে, সব ঘরদোর পরিষ্কার করলাম, ঝাঁট ফাঁট দিয়ে একদম পুরো পরিষ্কার টিপটাপ কি ঘরদোর করে রেখেছিল। এখন বাসনে এক গাদা বাসন পড়ে রয়েছে, এই সব বাসন দেখো, ঝোলটা চাপা দিয়ে কি অবস্থা এখন আমার, ঝোলটা চাপা দিয়ে দেখো বাসন পড়েছিল। এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাছের ভোলা মাছের ঝোল হয়ে গেছে। হুম হ্যাঁ আমি যাবো হচ্ছে আট তারিখ থেকে, এখনো মানে এখনো পুরো কমপ্লিট হয়নি দোকানটা, একটু কাজ বাকি আছে। উল্টো রাতের সময় উদ্বোধন হবে, পুজো হবে, তারপর যাব। হ্যাঁ হ্যাঁ উল্টো রাত সোমবার না? একটা বৌদি জিজ্ঞাসা করছিল তুমি কি করছো এইসব জিজ্ঞাসা করছিল, সেই জন্য কথা বলছিলাম। তো চলো বাসন টাসন তো দেখ, বাসন টাসন মাজবো। চলো ওদের একটু ফোনটা দিয়ে দিন, অত চুপ করতে পারছি না থামাতে, সব ঘরদোর আমার নোংরা করে দিচ্ছে জল টল ফেলে, তো ওদের ফোনটা দিয়ে দিই।
এই দেখ বুড়িও।
এই বন্ধুরা দেখো, আমার মা কষ্ট করে ভাত দিচ্ছে, তুমি খাও নাকি? যাও ওখান থেকে, মা আমাকে জিজি মার দিল, তোমাকে নিয়ে নে। হ্যালো বন্ধুরা, টাটা, বাই বাই।
বন্ধুরা, আজ আমাদের লাঞ্চ হচ্ছে আলু পটল দিয়ে ভোলা মাছের ইয়ে। বন্ধুরা, আজকে আমাদের লাঞ্চ হচ্ছে কালো জিরে দিয়ে আলু পটল দিয়ে ভোলা মাছের ঝোল। কে কে ভালোবাসো তোমরা অবশ্যই জানাবে। হুম,
দাঁড়ার মধ্যে দেখাচ্ছি।
কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে তোমরা, ঠিক আছে?
এবার কেমন লাগে মজা, এবার কেমন লাগে মজা দেখাচ্ছি।
দেখি। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, ঠিক আছে? এই দেখ।
এটা কে খায়নি? খা, এটা খা।
হাই বন্ধুরা, হুম ভিডিওটা শেষ করতে চলে এলাম। আর এখন বাজে হচ্ছে এগারোটা, আর পাচ্ছি না, সে সকাল থেকে ঘুম নেই কিচ্ছু নেই। একটু একটু সবাই ঘুমিয়েছি, তবে এখন করছে দুজনে, আর ভালো লাগছে না।
মাকে ওই দেখো দুধ, মামি দুধ খাবো, এই দেখো আবার দুধ নিয়ে এনেছে, খাবো।
আবার সকালে কাল উঠতে হবে। কালকে আর টিফিন করবো না, কাল একদম কিনে দেবো, আর ভালো লাগছে না। কালকে কেক বলেছে কিনে দেবো কালকে একটু। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো ওদের ভাত করছে, ওর বাবা কিছু খাবে না বললো, আমি এই যে ভাত করছি, তো ভাত করছি এই চারিদিকে দেখো। আর আছে ভোলা মাছের ঝোলটা আছে, এই দিয়ে খাইয়ে দিই, আমিও কিছু খাবো না। ছেলে একদম ভালো নয় বন্ধুরা, বাবার শরীরটাও ভালো নয়, হাতে টাকা পয়সা নেই, একদম ভালো লাগছে না, কি করবো জানি না, এই হচ্ছে ব্যাপার। তো একটু সাপোর্ট করো, একটু এগিয়ে সাহায্য করো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকনটা টিপে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবে। বন্ধুরা, ভালো।